জানেন তো, বাঙালির চায়ের সাথে কিন্তু একটু টা লাগে, আর আমিও বাঙালি, আমার তো চায়ের সাথে একটা টা লাগবে, আমি বা ব্যতিক্রম হই কী করে? তাই আজ বিকেলবেলা একটু ঘরোয়া পদ্ধতিতে কিছু চায়ের সঙ্গে টা বানানোর চেষ্টা করলাম। এই কুমড়ুনি লঙ্কানি, চলুন সেগুলোই আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করে নিই। যেমন বেগুন থেকে বেগুনি বলি, কুমড়ো থেকে কুমড়োনি বলি, তেমন লঙ্কা থেকে লঙ্কানি বললে কেমন শুনতে লাগে? এটা ভালো শুনতে লাগে না বলুন তো? তার জন্য আমি কুচো কুচো করে লঙ্কাগুলো নিয়েছি, কিছু লঙ্কা আমি গোটা গোটাও রেখে দিয়েছি, আর এই কুমড়ো কেটে আমি পাতলা পাতলা করে নিয়েছি, আর একটু ধনেপাতাও ওর সাথে দেবো, এর কিন্তু খুব ভালো সেন্ট হবে। আর প্রতিদিন কিন্তু বাঙালির বাড়িতে এই বিকেলবেলা চায়ের সাথে এটা ওটা সেটা কিন্তু তৈরি হয়, বিভিন্ন রকম ভাজাভুজি, বিভিন্ন রকম স্ন্যাক্সের জিনিস। তা আজকে আমি ভাবলাম ঘরোয়াতে যা কিছু আছে ফ্রিজের মধ্যে একটু টুকটাক বার করে নিয়ে সেগুলো দিয়ে একটুখানি পকোড়া মতন করলে কেমন হয়। তার জন্য আমার মেয়ে এখানে সব কিছু তৈরি করে নিচ্ছে। আজকে কিন্তু আমার মেয়ে সমস্ত বড়াগুলো ভাজবে, ও এই বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছে, তার সাথে যা যা লাগে, এই যেমন নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ওই সব নিজের মতন করে মাখাচ্ছে, আর আমি পাশে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু একটু করা শিখুক। আর সামান্য একটু খাবার সোডাও দিয়ে দিল। একটু খাবার সোডা দিলে কিন্তু বেশ ভালো একটু মুচমুচে মতন হয়। আর ঘরে ছিল চালের গুঁড়ো, সেও এখানে 4 চামচ মতন দিয়ে দিল। খাবার সোডা দেওয়ার ফলে একটু ভালো করে ভাজবে এই বড়াগুলো, আর একটুখানি চালের গুঁড়ো দিলে কিন্তু বেশ মুচমুচে হবে। আর এই গোটা গোটা লঙ্কাগুলো একটু মাঝখান থেকে চিড়ে নিয়েছি, নিয়ে ওগুলোর সাথে একটু ধনেপাতা মাখিয়ে তারপর আমার মেয়ে একটা একটা করে ছেড়ে দিল। লঙ্কা যেন খবরদার আপনারা গোটা গোটা দেবেন না, একটু চেলা করে দেবেন, নাহলে কিন্তু গরম তেলে লঙ্কা ভেজে ওটা ফেটে উঠবে। আর নতুন হাত তো খুব একটা পাচ্ছে না, তাই দেখুন লঙ্কার বড়াগুলো ছাড়তে গিয়ে একটু একটু পাশে পাশে কিন্তু পড়ে যাচ্ছে। তাই হোক, এমনি করে করে কাজ শিখুক। আর এই কড়াটাতে করে সবসময় আমাদের ভাজাভুজি হয়, এই যেমন লুচি হলো বা যে কোনো ভাজাভুজি পকোড়া টকোড়া সব কিন্তু এই কড়াটাতেই করা হয়। এই ছোটোখাটো টুকটাক একটু আধটু রান্না করতে করতে কিন্তু রান্নাগুলো মেয়েরা শিখে যাবে। আর বিকেল হলেই কিন্তু এগুলো একটু খাওয়ার জন্য মনটা চায়, তাই আজকে আমার মেয়ে বললো ও তৈরি করবে, তাই এক এক করে ওই লঙ্কার বড়াগুলো ও ভেজে তুলে নিচ্ছে। তারপর একটা থালার মধ্যে রেখে দিয়ে সেখানে একটা টিস্যু পেপারও দিয়ে দিয়েছে, যাতে করে তেলটা সব টেনে নেয়। তারপর কুচো কুচো করে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে তারপর এই কুমড়োর বড়াগুলো ও ভেজে তুলে নিচ্ছে। আজ বিকেলবেলা কিন্তু সবাই মিলে জমিয়ে এই কুমড়োর বড়া, তারপরে এই লঙ্কার বড়া, এগুলো দিয়েই সবাই মুড়ি চা খাওয়া হবে এই সন্ধ্যের মুখে। আর গ্যাসটা একটু কমিয়ে দেওয়া হলো, যাতে করে তেলটা খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু ভিতরটা সব কাঁচা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে পুড়ে যাবে। তাই একটু গ্যাস ওভেনটা কমিয়ে দিয়ে একটা একটা করে আমার মেয়ে ছেড়ে দিচ্ছে, আর আমি পাশে থেকে দেখিয়ে দিচ্ছি। পারছে না তো হাতে থেকে দেখেছেন একটা একটা করে কেমন পুড়ে পুড়ে যাচ্ছে, আর অমনি করে করে একটু শিখে নিচ্ছে। ইংরেজরা কিন্তু একসময় বলেছিল বাঙালির চায়ের সঙ্গে টাটা হচ্ছে মুড়ি, তাই একটু মুড়ি কিন্তু এর সঙ্গে রাখতেই হবে। একটু মুড়ি রাখলে কিন্তু এই তেলটা কিন্তু টেনে নেয়, খাওয়ার পরে অসুবিধা হয় না হজমের। আর পাশাপাশি একটু লিকার চাও বানিয়ে নেওয়া হলো। আমার মেয়ে কী সুন্দর করে গুছিয়ে আমাকে দিয়েছে। তাহলে কেমন হয়েছে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে। দোলায় বসে আমিও চায়ের সঙ্গে টাটা খাই। আর ধন্যবাদ।